আর বাবা দর্শন না দিলে তো সহজ হয় না কোনো, বাবা দর্শন দিচ্ছে বলেই সহজ হয়ে যাচ্ছে। একটা জিনিস দেখলাম, সবাই বলে যে এই মন্দিরের মধ্যে ক্যামেরা, ফোন ফোন কিছু অ্যালাউ নেই। আমি কিন্তু সব কিছুই নিয়ে এসেছি। বললাম কি, মুড়ি তো খেয়ে নিয়েছি, এখন খেলাম ডাবের জল, পঞ্চাশ টাকা নিল ডাবের জল। হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। দেখছেন এখন আমরা ঔরঙ্গাবাদ ট্যুর যাব। ঔরঙ্গাবাদ ট্যুরের জন্য একটা গাড়ি ঠিক করছি, এই দাদার কাছ থেকে গাড়ি নিচ্ছি। সব রকম ট্যুরের জন্য আপনারা গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখুন, এটা গাড়ি আছে। হ্যাঁ, ইনোভা
इनोवा क्रिस्टा, ये अपना नासिक साइट सीइंग्स, वनी सप्त Saptashrungi, Sambhajinagar, Aurangabad, Shani Shingnapur, all India, Mumbai Mumbai airport pickup drop, जहाँ भी आप बोलेंगे आपको हमारे यहाँ से शिरडी से इनोवा क्रिस्टा आपको घूमने के लिए मिलता है।
হ্যাঁ হুম tour হুम
Shirdi airport pickup drop drop के लिए भी।
डॉक्टर में मिलता है।
हाँ,
आ, आप ये यहाँ से औरंगाबाद टूर कितना का देता है?
हमारा ये औरंगाबाद टूर अपना जो टूर रहता है ये five thousand five hundred में रहता है।
हम्म फाइव थाउजेंड फाइव hundred number दीजिए।
वाह, मेरा कॉन्टैक्ट नंबर है nine eight six zero four seven double four three nine nine one four six two thousand four six.
hmm
मेरा नाम है Nilesh Gawali from Shirdi.
Shirdi, thank you.
Okay sir.
এখন আমরা রয়েছি শিরডিতে। এখন শিরডি থেকে আর যাবো ঔরঙ্গাবাদ। বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গে যাব, সেটাই দেখাবো। ওখানকার নতুন কী কী নিয়ম আছে সেটা দেখাবো। তা থাকো আমার সঙ্গে, দেখতে পাবে দুটো পুরো ডিটেলস, ঠিক আছে? আর আপাতত টেম্পো ট্রাভেলার বুক করা হয়েছে, ঠিক আছে? আর নিচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। অলরেডি গাড়িতে উঠে গেছি, এখন যাচ্ছি। এখন টাইম নটা পঁয়তাল্লিশে আমরা যাত্রা শুরু করলাম। এই আমাদের দাদা আজকে রথের সারথি। আর এই চলছে সকালবেলার টিফিন চলছে আমাদের, মুড়ি চানাচুর, মুড়ি মাখা। সকালবেলা এখানকার খাবার খাবো না, মুড়ি মাখা খেয়ে নিচ্ছি। সরস্বতী দাদা नमस्ते दादा, आपका नाम क्या है?
না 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 না।
ঠিক আছে, এটা দেখছো গোদাবরী নদী,
তাহলে এই গোদাবরী আর আমরা ওখানে যে গোদাবরীতে
গোদাবরী রিভার।
সেটাই।
আমরা তো শিরডি থেকে ঔরঙ্গাবাদ যাচ্ছি। ঔরঙ্গাবাদের নাম কিন্তু ঔরঙ্গাবাদ না, ঔরঙ্গাবাদের নাম এখন সম্ভাজিনগর হয়ে গেছে। শিরডি থেকে একশো কিলোমিটার মোটামুটি ঔরঙ্গাবাদের দূরত্ব। আমরা টেম্পো ট্রাভেলার বুক করে নিয়েছি, আগেই জানিয়ে দিয়েছি। আর নিয়েছে পাঁচ হাজার আটশো টাকা, সতেরো সিটের গাড়ি। খুব সুন্দরই আমরা যাচ্ছি। রাস্তা মোটামুটি ভালো, দুই এক জায়গায় খারাপ আছে, তাছাড়া ভালোই রাস্তা। আমরা কি করে এখানে এসেছি তার ভিডিওগুলো আগেই দেওয়া আছে, একটু দেখে আসার অনুরোধ রইল, না হলে আই লিঙ্কে দিয়ে দেবো, একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কিভাবে কিভাবে এখানে এসে পৌঁছলাম।
এখানকার ট্র্যাক্টরগুলো একবার দেখো, একটা পরে দেখো। এখানে এক জায়গায় দাঁড়ালাম সকালবেলা একটু টিফিন করার জন্য। সকালবেলা টিফিন করলাম কি, মুড়ি তো খেয়ে নিয়েছি, এখন খেলাম ডাবের জল। পঞ্চাশ টাকা নিল ডাবের জল, খুব মিষ্টি জলটা ছিল, খারাপ না, পঞ্চাশ টাকা ঠিকঠাক আছে। আমাদের ওখানে কিন্তু এখানে পঞ্চাশ টাকা এত বড় ডাব পাওয়া যাবে না, আমাদের ওখানে সত্তর আশি টাকা নিয়েই নেবে, ঠিক আছে। এখানে পঞ্চাশ টাকায় ডাব পেয়ে গেছি, এই হলো ব্যাপার। এই যে মন্দিরের গেট।
ए चष्मा काढ ना लवकर।
এখন চলে এসেছি, এখন কি এখন ঘৃষ্ণেশ্বর মহারাজকে দর্শন করব। এটা বারোতম জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গ হলো দ্বাদশতম জ্যোতির্লিঙ্গ। এখন দর্শন করব।
महाकाल ये है नहीं, महाकाल क्यों लगा है?
হ্যাঁ
तो यहाँ का सिक्का बना ही नहीं है ना, महाकाल का सिक्का है मेरे पास। ऊपर श्री राम डाल रहा हूँ, देखिए ना, श्री राम देखा कि नहीं आपने? ऊपर श्री राम है, नीचे महाकाल है। आपको श्री राम डाल रहा हूँ।
এই তো এখন এবার পার্কিংয়ে আমাদের গাড়ি রাখা হলো, রাখার পর এখন যাচ্ছি, দেখো এখন যাব কোথায় দর্শন করতে। দেখো এই যে, এই দেখো ফুল বেলপাতা সব রয়েছে এখানে, রয়েছে। এখান থেকে নেবো না, ভেতর থেকেই নেবো। আর এই যে এখান থেকে গেট, এখান থেকে ঢুকবো। এই যে দেখো থেকে, এই দেখো আমরা দর্শন করতে যাচ্ছি এখন। এখানে দেখছেন বিভিন্ন রকম মানে পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, এখানে আপনারা কিনতে পারেন এখান থেকে পরপর। এদিকে আবার শসা বিক্রি হচ্ছে, এদিকে পূজার সামগ্রী বিক্রি হচ্ছে। এই দেখো এখানে কদবেল বেল সব রকম জিনিস বিক্রি হচ্ছে। যাই একটু ভেতর থেকে নেবো, আর একটু ভেতর থেকে যাব। এখন যাচ্ছি। আর চলো, এখানে কিন্তু আখের রসও বিক্রি হচ্ছে, দেখছেন আখের রস বিক্রি হচ্ছে। এখন যাচ্ছি, কতদূর লাইন জানি না, যাচ্ছি দেখা যাক। আর ঠাকুর আমাদের কাছে কতটা মানে এ করেন আর কতক্ষণে আমরা দর্শন পাই।
এই দেখো আমরা দর্শনে কিন্তু যাচ্ছি এখন, গেট দিয়ে ভেতর। मादी जल कितने का? पानी?
हाँ बोलो।
पानी पानी
कौन सा? ये पचास वाला है, ये तीस वाला है।
এটা পঞ্চাশ টাকা, তিরিশ টাকা। কোনটা নেবো ভাবছি, এইটা পঞ্চাশ তোলা, পঞ্চাশ টাকা এটা নিয়ে নি, ঠিক আছে। আর পুজো, হ্যাঁ জুতো খুলবো, চলো চলো দেখে আগে দেখি। এই দেখো লাইন দিয়ে দিয়েছি, আরও ভেতরে দেখি। এখানে দেখো একটা জিনিস দেখছি, মুচা বিক্রি হচ্ছে। মুচা মানে কি কাজে লাগে জানি না। সবার জুতো আছে, এখনও জুতো কিন্তু রাখিনি আমরা, এখন যাচ্ছি, লাইন দিচ্ছি। এখন কখন মানে কতক্ষণ দর্শন পাই। ওই দেখি মন্দিরটা দেখাচ্ছে, দেখো ওই যে মন্দির দূরে, অনেকটাই দূর মন্দির। এই কাকা দেখো কি করছে, অল্প অল্প করে উপরে নিচ্ছে।
आणि आपण कसं आहे आता फार दर्शन केल्याशिवाय जात नाही.
बीस रुपए का फूल, नारळ प्रसाद, गंगा जल।
গজাল সব
मोबाईल अलाउड है मध्ये।
जाते जाते कितना का है पानी? तीस रुपया। দেখছো বারোতম জ্যোতির্লিঙ্গ হলো এইটা, ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ হলো বারোতম জ্যোতির্লিঙ্গ, শেষতম জ্যোতির্লিঙ্গ। যে বারোটা জ্যোতির্লিঙ্গ আছে তার মধ্যে অন্যতম এবং শেষ জ্যোতির্লিঙ্গ এটাই। এই যে হ্যাঁ আর পাবে না তো মন, না না মন্দিরের মধ্যে একটু মাইক খুলেছে, একটু আওয়াজটা খারাপ আসবে হয়তো, এত মানে দেখছো ভেতরে কিন্তু মোবাইল ক্যামেরা এখনো পর্যন্ত নিয়ে আসছি, কেউ কোনো কিছু ব্যাপার নেই, সবাই মোবাইল ক্যামেরা নিয়ে আসছে। আর লাইনটা পড়েছে এরকম, লাইন কিন্তু খারাপ পড়েনি, ভালোই পড়েছে।
একটা জিনিস দেখলাম, সবাই বলে যে এই মন্দিরের মধ্যে ক্যামেরা, ফোন ফোন কিছু অ্যালাউ নেই। আমি কিন্তু সব কিছুই নিয়ে এসেছি, ঠিক আছে। বেলটা পরে আসিনি, ক্যামেরা নিয়ে আসবো কি নিয়ে আসবো না ভাবছিলাম, কিন্তু তাও নিয়ে এসেছি। এখন দেখছি অ্যালাউ আছে, সব কিছুই কিন্তু অ্যালাউ আপাতত। আর মনে হচ্ছে মন্দির ভেতরে গর্ভগৃহের মধ্যে কিন্তু জামা, ছেলেদের জামা খুলতে হবে হয়তো, সেটা আমি জেনে আপনাদেরকে বলছি। আগে যাই বুঝি তারপর বলছি। এই দেখো বাচ্চা কাচ্চা, এই যে লাইন পরপর যাচ্ছি, কতক্ষণ লাগে দেখি জানি। এখন লাইনে দিয়েছি, লাইন তো মোটামুটি ভালোই চলছে, মানে রানিং লাইন। লাইনটা কিন্তু অভিজ্ঞতা আমি যেটা এই লাইনে বুঝে বুঝছি রানিং লাইন। অন্য সময় মানে যেরকম কালকে আমরা সাই বাবা দর্শন করেছি, অনেকক্ষণ অনেকক্ষণ বসতে থাকতে হচ্ছে, এখানে কিন্তু বসার কোনো মানে সিন নেই। আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, মোটামুটি এখনও পর্যন্ত চলে যাচ্ছি। এটা একটা জিনিস ভালো কি, সেই জন্য এই জন্য তাড়াতাড়ি হওয়ার কিন্তু খুবই চান্স, এই হলো ব্যাপার। আর এখানে দেখছো গর্ভগৃহের মধ্যে কি হুড়োপাড়ি হচ্ছে, জানি না এরকম হুড়োপাড়ি হবে কিনা। এখানে দেখা যাচ্ছে এলসিডি লাগানো আছে, আর চারিদিকে এলসিডি লাগানো আছে। দেখুন গর্ভগৃহে দেখুন কতটা এ চলছে। ওই দেখুন ওই দেখুন সবাই ছুটছে, কিন্তু খুবই তেমন চলে এসছে। বাচ্চাটাকে দর্শন করতে এসছে বাবার। এখনো পর্যন্ত স্মুথ দর্শন মানে চলছে, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, ভোলে বাবার কি ইচ্ছা। এই আমার পিছনে পিসি রয়েছে এখন, এই যে
হর হর মহাদেব। আমি এখন রয়েছি ঘৃষ্ণেশ্বর মহাদেবের কাছে। এটি ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে শেষতম জ্যোতির্লিঙ্গ। এখানে মোবাইল ফোন সব অ্যালাউ আছে, শুধু গর্ভগৃহের মধ্যে ফটো তোলা যায় না। আর এই মন্দিরের কিছু নিয়ম আছে, যেমন যেমন পুরুষরা কিন্তু পুরোপুরি জামা খুলে প্রবেশ করতে হয় এই মন্দিরের মধ্যে, আর মেয়েদের জন্য শালীন পোশাক পরে প্রবেশ করতে হবে এই মন্দিরে। চামড়ার বেল গাড়িতে খুলে আসাই ভালো। আর মানিব্যাগ নিয়ে গেছিলাম, তাতে কিন্তু কোনো অসুবিধা হয়নি আমাদের। এই মন্দিরটি সম্পূর্ণ লাল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই মন্দিরটিতে পাঁচটি চূড়ো আছে। পুরো মন্দিরের দেয়াল জুড়ে হিন্দু দেবতাদের মূর্তি খোদাই করা রয়েছে। কথিত আছে বেলুড়ের শিবভক্ত উপজাতি প্রধান এই জায়গাটিতে গুপ্তধন খুঁজে পেয়েছিল। তখন সেই টাকায় এখানকার প্রাচীন ছোট মন্দিরটি সংস্কার করিয়েছিলেন। আবার পরবর্তীকালে গৌতমী ও ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার এই ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্দিরটি সংস্কার করেছিলেন।
শিবপুরাণে পাওয়া যায়, দেবগিরি পর্বতে ব্রহ্মবেত্তা সুধর্ম নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তার পত্নী ছিলেন সুদেহা। তিনি অত্যন্ত রূপবতী এবং ধর্মপরায়ণ ছিলেন। এই ব্রাহ্মণ দম্পতির কোনো সন্তান ছিল না। সুদেহার মনে এর জন্য খুব দুঃখ ছিল। সন্তান লাভের নানা চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। সুদেহা তখন তার ভাইজি ঘৃষ্মার সঙ্গে তার স্বামীর বিয়ের প্রস্তাব দেন। ব্রাহ্মণ রাজি হন এই পরামর্শে। তিনি দ্বিতীয় পত্নী ঘৃষ্মাকে বলেন প্রতিদিন একশো একটি পার্থিব শিবলিঙ্গ করে পূজা করতে। পূজার পর পাশের একটি সরোবরে বিসর্জন দিতে বলেন। ঘৃষ্মাও সেই মতো প্রতিদিন একশো একটি শিবলিঙ্গ করে পূজা করে এবং তা পূজার পর সরোবরে বিসর্জন দেন। এইভাবে চলতে লাগলো। যখন শিবলিঙ্গের সংখ্যা এক লক্ষ হলো, তখন ব্রাহ্মণ ঘৃষ্মা দেবীর গর্ভে একটি পুত্র সন্তান লাভ করলেন। গুণে রূপে ভক্তিতে ছেলেটি ছিল অসাধারণ। ক্রমে ছেলেটি বড় হলো, এক সময় যৌবনে পদার্পণ করলো, যথার সময় তার বিয়েও হলো। এইদিকে প্রথমা স্ত্রী সুদেহা সতীনের সৌভাগ্য দেখে আর সহ্য করতে পারলেন না। খুবই ঈর্ষা করতে লাগলেন সতীনের ওপর, নিজেকে কিছুতেই সামলাতে পারলেন না। গভীর রাতে চুপি চুপি পুত্রের ঘরে এলেন। পুত্র তখন ঘুমন্ত। এই অবস্থায় সুদেহা পুত্রকে হত্যা করল, দেহ নিয়ে ফেলে দিল পাশের বিরাট সরোবরে। পরদিন সব জানাজানি হয়ে গেল। এমন একটি মর্মান্তিক ঘটনা যে শুনে সেই কান্না করতে শুরু করলো। মহাদেবের কৃপায় ঘৃষ্মার পুত্রলাভ হয়েছিল। পুত্র লাভের পরেও ব্রাহ্মণ দম্পতি ভক্তিভরে শিবের পুজো করত। সেদিনও তারা শিব পূজা করছিলেন। বাইরের কান্নাকাটি সত্ত্বেও তিনি শিবের পূজায় মগ্ন ছিলেন। তাও আসন ছেড়ে উঠলেন না। পুজো শেষ হলো, জ্ঞানী ব্রাহ্মণ বাইরে এলেন। তিনি নির্বিকার হয়ে বললেন, ভগবানের ইচ্ছায় মানুষের জীবনে কারোর সঙ্গে সংযোগ হয়, আবার কারো থেকে বিয়োগ হয়, এই নিয়ে চিন্তার কিছু নেই। ব্রাহ্মণের এমন কথা শুনে আমাদের মনে হয় ব্রাহ্মণ বড়ই নির্দয়। তিনি শোকে দুঃখে অবিচল থেকেও কেবল কর্তব্য করে যাচ্ছিলেন। পুজোর পর ঘৃষ্মা শিবলিঙ্গ বিসর্জনের জন্য সেই সরোবরে গেলেন। জলে বিসর্জন দেওয়ার সঙ্গে সঙ্গে তার মৃত পুত্র জীবন্ত হয়ে উঠে এলো। এমন আশ্চর্য দৃশ্য দেখেও ঘৃষ্মা নিশ্চুপ থাকলেন। তখন স্বয়ং মহাদেব সেখানে আবির্ভূত হলেন। মহাদেব সন্তুষ্ট হয়ে ঘৃষ্মা দেবীকে বর দিতে চাইলেন ও বললেন তিনি সুদেহাকে বিনাশ করবেন। ঘৃষ্মা ছিল প্রকৃত ভক্ত, তিনি বর নিতে চাইলেন না, বরং বললেন, হে মহাদেব, তুমি সুদেহাকে ক্ষমা করে দাও, আর মানুষের কল্যাণের জন্য তুমি দীর্ঘকাল এখানে অবস্থান করো, মানুষ তোমার কৃপা লাভ করে ধন্য হবে। শিব সন্তুষ্ট হয়ে বললেন, তথাস্তু। মহাদেব আরও বললেন, হে কন্যা, তোমার নাম অনুসারে আমি ঘৃষ্ণেশ বা ঘৃষ্ণেশ্বর নামে প্রসিদ্ধ হব। আর এই সরোবর লক্ষাধিক শিবলিঙ্গ বিসর্জন দেওয়া হয়েছে, সেই স্থানটির নাম হবে শিবালয়।
খুব সুন্দর দর্শন পেয়েছি, দর্শনটা পেয়েছি খুব সুন্দর। আর এখানে কিন্তু মোবাইল ফোন সব কিছু অ্যালাউ আছে, ছবি তুলতে পারবেন, কোনো বারণ নেই ভেতরে। এটা যারা বলে কিন্তু ভুল বলে, কিন্তু ছেলেদের জামা খুলে যেতে হয় এটুকুনি, মানে সবাইকে জামা খুলে যেতে হয়, বেলটা না পড়লেই ভালো, এই হলো ব্যাপার। আর ফুল মানে তোমরা বাবার মাথায় জল ঢালতে পারবে, কোনো বাধা নেই, ফুল সব দিয়েই জল ঢালতে পারবে, জলই ধরতে পারবে, কোনো আপত্তি নেই এখানে। এইভাবে সুন্দরভাবে বারোতম জ্যোতির্লিঙ্গ যেটা আছে সেখানে দর্শন করলাম, পরপর দর্শন করছি। সব জ্যোতির্লিঙ্গ মোটামুটি সহজ আছে, শুধু কেদারনাথটা একটু কঠিন, নাহলে সব মোটামুটি সহজই আছে, ঠিক আছে আপাতত। মানে আর বাবা দর্শন না দিলে তো সহজ হয় না কোনো, তা বাবা দর্শন দিচ্ছে বলেই সহজ হয়ে যাচ্ছে, কিন্তু কেদারনাথটা একটু কঠিন আছে, এই হলো ব্যাপার।